আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে দুই জোড়া কবুতর নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারতেছেন এর মধ্যে একটা নর কিভাবে ডাকাডাকি করতেছে দেখেন। চুম্মা মুজালা একটা নর, অসাধারণ একটা নর দেখেন, পাগলা একটা খেপটে নর, মানে ডাকের রাজা। মানে দেখেন ডাকতেছে তো ডাকতেছে, অসাধারণ ডাক। দেখেন ডাকগুলি দেখেন আপনারা, আবার পায়ে জুম্মা মুজালা দেখেন, আর ডাকের সাউন্ডটা খুব আপনার টস টস করে ডাকে। আর মাদিটা আমি বাইরে থেকে ধরছি, মাদিটা কিছুক্ষণ পর আপনার ভিতরে দেবো, তখন আপনারা দেখতে পারবেন। দেখেন মানে পুরো একটা পাগলা একটা নর, দেশি কবুতর যে ডাকের রাজা, এটা তার প্রমাণ। এই জোড়াটা আপনার সেল করব, কোনো কবুতর প্রেমী যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন। দেখেন কিভাবে কুকু কুকু করতেছে, দেখেন দেখেন আর গেট আপটা দেখেন, শব্দটা কি দেখেন, অসাধারণ। মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন। ক্যাপশনে আপনার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
দেখেন নটটা কি সুন্দর, ওই দেখেন দেখতে পাচ্ছেন মাদিটা দিছি, এর মধ্যে ওরা আপনার মল্টারিং এর প্রস্তুতি নিতেছে। দেখেন কিভাবে ওরা আপনার ই করতেছে।
দেখেন ওরা মল্টারিং এর প্রস্তুতি নিচ্ছে ওর মধ্যে, এর মধ্যে দেখেন মাদিটাও দেখেন সুন্দর দেখতে অনেক। দেখেন ওর মধ্যে ওরা পিঠ নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন দেখেন মাদিও আবার নর শুয়ে পড়লো, মাদিও পিঠ নিতেছে, দেখেন অসাধারণ। আপনারা ভিডিওটা কেউ টানবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। এর মধ্যে দেখেন আবারও নর পিঠ নেবে, দেখেন দেখতে পাচ্ছেন অসাধারণ এই জোড়াটা। দেখেন কেউ টানবেন না, ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনাদের কমেন্ট এবং মতামত জানাবেন। মানে তো হাই কোয়ালিটির কবুতর, মানে দেখেন তো ভাইরা দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। হ্যাঁ।
দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাইরা, এখানে আরেক জোড়া কবুতর, নটটা সিঙ্গেল, মাদিটাও সিঙ্গেল। লাল নটটা যেটা বুক সাথে দেখতে পাচ্ছেন বোম্বাই কোপার, এই নটটা পুরো সিঙ্গেল, আর হলুদ কালারের এই মাদিটা এটা সিঙ্গেল, মানে দুইটা আপনার জোড়া নাই। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আপনারা এটা আপনারা জোড়া ছাড়া নিতে পারেন। নর লাগলে নর নিতে পারেন, মাদি লাগলে মাদি নিতে পারেন। আর যদি বলেন দুইটা একসাথে নেবেন তাও নিতে পারেন। দেখেন নটটার ডাকটা দেখেন, এবং কত বড় সাইজের, বিগ সাইজের, কি মানে খেপাটে একটা নর, পুরো একটা পাগলা একটা অস্থির নর। দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, মানে কি একবারে ডাকের মানে অস্থির, মানে ও মানে ই নাই, অপশন নাই, ডাকতাছে তো ডাকতাছে। দেখেন, দেখতে থাকেন আপনারা। আমি আবারও বলতাছি প্রিয় কবুতর প্রেমী ভাইরা, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাইরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে আমার পাশে থাকবেন।